কি এটা গিফট?
ঠাম্মা দেখো খুলে না। অল্প অল্প
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ঠাম্মা, হ্যাপি বার্থডে টু you.
বাবা পড়েই গেল। প্রণাম করেছি সকালবেলা।
আজকে মেনু কি আছে?
ও, ওই জন্য সকালবেলা প্রণাম করলি, এখন আমার মনে হচ্ছে
আজকে মেনু কি আছে দেখি তো।
এই নে, কি একটা তোর জন্য নিয়ে এসেছি দেখি। কে এমনি নিয়ে এসেছি, দেখ একটা স্টোল আছে পড়ি।
কি অসম্ভব এত
তো।
এই তো,
না এটা তুলতে লাগবে না, থাক। আবার কি
হ্যাঁ, তুলতে হবে না।
ও নর্মালি গিফট।
দেখ একটু বার করে।
দেখতে এখন মনে হচ্ছে না তোমার।
এটা আজকে মেনু,
আচ্ছা ঠিক আছে, খা।
প্লেন রাইস, পালং শাক, স্পিনাচ,
নাও, প্রণাম করি দাদা।
আর প্রণাম করতে হবে না।
একটা বড়া, ইলিশ মাছ ভাজা,
না, তখন ভগবান মাফি দিয়েছে,
হ্যাঁ,
কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা কি?
ভগবান মাফি দিয়েছে।
এটা বাঁধাকপি স্যালাড, এটা হচ্ছে ইলিশ মাছের সর্ষে, সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ।
এটা আর একটা আছে
এটা কি? এটা চুনো মাছ, চুনো মাছের ঝাল, তার সঙ্গে এটা কি? এটা ডাল, পায়েস, পাঁচ রকম মিষ্টি, চাটনি And all.
চাটনি।
আর হ্যাঁ, একটা জিনিস মিস করে দিল, এটা তেল ইলিশ মাছের।
তেল মাছের তেল।
How you feeling now?
আমার আমার বল,
কেমন লাগছে তোমার? ফিল কেমন করছে আজ বার্থডেতে?
খুব ভালো লাগছে।
সোনামা করছে বলে সেটা খুব ভালো লাগছে বলো।
সবাই করেছে, সবাই মিলে করেছে। বল, আমার ঠাম্মা জন্মদিন বলে
আজকে আমার ঠাম্মা বার্থডে, ঠাকুমার মুখ দেখেই বোঝা যাচ্ছে খুব আনন্দ পাচ্ছে।
বলে এইটা আমার আর ঠাকুমা
এটা একটা ঠাম্মা, হাই করে দাও একটুখানি।
হাই।
হাই।
<laughs> ওকে গাইস, ওই তো সোনামা এখানে আছে। Good bye guys.
সোনুকে দিই খেতে।
মানে।